পদত্যাগ করলেন বিসিবি পরিচালক নাইমুর রহমান দুর্জয়। বিসিবিকে চিঠি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। এ নিয়ে পদত্যাগ করলেন মোট পাঁচ পরিচালক। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সবার আগে পদত্যাগ করেছিলেন পরিচালক জালাল ইউনুস। এরপর প্রেসিডেন্টের পদ থেকে সরে দাঁড়ান নাজমুল হাসান পাপন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বদলে গেছে দেশের চিত্র। পালাবদলের মিছিলে নতুন নেতৃত্ব এসেছে দেশের সবচেয়ে বড় ক্রীড়া ফেডারেশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। নতুন প্রেসিডেন্ট ফারুক আহমেদের অধীনে চলছে পুনর্গঠিত বোর্ডের কার্যক্রম। রাজনৈতিক পালাবদলে সবার আগে বিসিবি পরিচালকের পদ থেকে নিজেকে সরিয়ে নেন ক্রিকেট অপারেশনসের দায়িত্বে থাকা জালাল ইউনুস। জাতীয় ক্রীড়া পরিষদের মনোনীত পরিচালক ছিলেন তিনি। তার জায়গায় মনোনীত করা হয় ফারুক আহমেদকে। পরবর্তীতে বোর্ড প্রেসিডেন্টের দায়িত্ব পান তিনি। এনএসসি থেকে মনোনীত আরেক পরিচালক আহমেদ সাজ্জাদুল আলম ববিকে অবশ্য অপসারণ করা হয়। তার জায়গায় মনোনীত হন বর্ষিয়ান কোচ নাজমুল আবেদিন ফাহিম।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
গেল একুশ আগস্ট সচিবালয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে বিসিবির পুনর্গঠিত বোর্ডের সভায় অনলাইনে যোগ দিয়ে পদত্যাগ করেন বারো বছর থেকে প্রেসিডেন্টের দায়িত্বে থাকা নাজমুল হাসান পাপন। উনত্রিশ আগস্ট পরবর্তী বোর্ড সভায় পদত্যাগপত্র পাঠিয়ে দেন আরেক পরিচালক ও বিসিবির নারী উইংয়ের প্রধানের দায়িত্বে থাকা শফিউল আলম চৌধুরী নাদেল। তার পরদিন পদত্যাগপত্র জমা দেন তানভীর আহমেদ টিটু। সবশেষ পরিচালকের পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন সাবেক অধিনায়ক নাইমুর রহমান দুর্জয়। চিঠির মাধ্যমে নিজের পদত্যাগপত্র বিসিবিতে পাঠিয়েছেন দুর্জয়। সরে দাঁড়ানোর আগে বিসিবির পরিচালক হিসেবে তিন মেয়াদে দায়িত্ব পালন করেছেন দুর্জয়। যদিও সবশেষ তৃতীয়বার মেয়াদ পূর্ণ হওয়ার আগেই পদত্যাগ করলেন তিনি। এদিকে পদত্যাগ না করলেও ক্রিকেট বোর্ডে আসছেন না আজম নাসির, শেখ সোহেল, আনোয়ারুল ইসলাম, গাজী গোলাম মোস্তফা, নাজিব আহমেদ, ওবেদ রশিদ নিজাম, মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী, ইসমাইল হায়দার মল্লিক, এনায়েত হোসেন সিরাজ ও মঞ্জুর কাদের। গঠনতন্ত্র অনুযায়ী পরপর তিন বোর্ড সভায় উপস্থিত না থাকায় স্বয়ংক্রিয়ভাবেই বাতিল হওয়ার কথা তাদের পরিচালক পদ। Tauhidul Islam, D B C news desk.